এত সময় নিয়ে আসার পরেও কিন্তু মনে হচ্ছে যে অনেক কম সময় নিয়ে এসেছি কলিগদের সাথে ঘোরার জন্য। আমরা এলাম শুরুর দিকে চলে গেছিলাম সানসেট পয়েন্টে, আমরা সাড়ে এগারোটায় সানসেট পয়েন্টে আসছি, কিন্তু আমরা এখন একটা চল্লিশের দিকে বের হয়ে গেলাম সানসেট পয়েন্ট থেকে। এখন চলে যাবো আমরা হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফেতে। আমরা কিন্তু গলফ ক্লাবে যাবো না, মাঝখানের জায়গাটা আমরা স্কিপ করেছি, কারণ হলো গাড়ি ঘোড়া পেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো। আমরা সেজন্য হিলভিউ পার্কে গিয়ে আমরা লাঞ্চ করব। তাহলে চলেন শুরু করা যাক আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম, I am Sara from Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই ব্লগটা হলো ভাটারি পার্ট টু। আমরা হলাম গাড়ির জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কোনো গাড়ি পাচ্ছিলাম না। পরে আমাদের সাথে দেখলাম যে আরও তিন চারজন দাঁড়িয়েছিল, কোনো প্রকারের গাড়ি পাচ্ছিল না। তা একটা দেখলাম যে খোলা ময়দানের মতন ট্রাকের মতন একটা গাড়ি, তো ওনাকে বললাম যে সামনে যাবে কি না, তো উনি বললো হ্যাঁ যাবে। আমরা উঠছিলাম, দেখি আমাদের দেখা দেখি এই যা পাঁচ ছয়জনও উঠে গেল। তো ওনারাও বললো ওনারাও যাবে সামনে, আমাদের আমরা যেখানে যাচ্ছি সেই লোকেশনে যাবে। তো চিন্তা করলাম তাহলে ঠিক আছে, সবাই মিলে শেয়ারিং করে টাকা দিয়ে দিব, সমস্যা কোথায়। তার এখানে উড়ে উড়ে যাচ্ছে, এত ভালো লাগছে। এসব প্লে আসলে এরকম টাইপের গাড়িতে কোনো সময় ওঠা হয় নাই জীবনে প্রথম, মনে হয় এমন গাড়ি করে এনজয় করে করে যাচ্ছে। আর লাইফে কি লাগে, এই বাতাসটা লাগছে আর মনে করতেছে এখানেই থেকে যায় সারা জীবনের জন্য। একবারে কোলাহল মুক্ত একটা জায়গা, এত সুন্দর একটা প্লেস, আর এখানে কোনো ভয়ও লাগে না। আর আমরা কি সুন্দর করে একজন একজন করে নেমে যাচ্ছি, দেখছেন আপনাকে জায়গাটা আমি দেখাইনি, এই যে দেখেন গাড়িটা। কিন্তু ড্রাইভারটা এত পরিমাণে ভালো ছিল, উনি এক টাকাও নেয় নাই। কিন্তু আমরা অনেক জোর করেছিলাম, উনি কোনো টাকাই নেবে না, টোটালি নেবে না। উনি বলছে এটা আমি ফ্রিতে নিয়ে আসছি আপনাদেরকে, কিন্তু আমরা অনেক ফোর্স করছিলাম, কিন্তু উনি কোনো প্রকারে নিচ্ছিল না। তারপর হঠাৎ করে মনে পড়লো আমরা যে সকালে একটা কট খাইলাম, আল্লাহ ওইটা থেকে বাঁচাই দিল। মানে মানুষ খারাপ, যেমন খারাপ মানুষ আছে তেমন ভালো মানুষও আছে পৃথিবীতে, সেটাই দেখলাম আর কি। আমাদের একদিকে টাকা বেশি গেল, আরেকদিকে টাকা সেফও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তারপর আমরা লাঞ্চের জন্য কি করব কি করব, তো ক্যাফে টোয়েন্টি ফোরে যে রেস্টুরেন্টটা আছে ওখানে চলে গেলাম। ওখানে যাওয়ার পর চিন্তা করলাম এখানে নামাজের ব্যবস্থা আছে কিনা। ম্যানেজার এসে আমার কলিগকে যায় নামাজ দিল, আমার কলিগ ওখানে নামাজ পড়ছে। তো আমরা এই সাইডে চলে এসেছি, আমরা কোথায় লাঞ্চ করব সেটা সিলেক্ট করেছি। তাহলে আমরা লাঞ্চে কী কী খাবো সেটা হলো আমরা মেনু দেখে সিলেক্ট করে নিলাম। তো মেনুতে কী কী আছে সেটা দেখে আমরা তিনটা প্লেটার অর্ডার করে নিলাম। কারণ হলো আমার কলিগ বলেছে যে আপু আপনারা অর্ডার করে নেন, আমি নামাজ পড়ে এসে একসাথে আমরা খেতে বসবো। তো এখানে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম চৈতি আপু সহ আমরা। তারপরে তার মাঝে দেখলাম যে চলে এসেছে ওয়েটার আমাদের লাঞ্চ নিয়ে, আর তার পিছিয়ে দেখলাম যে আমার কলিগও চলে এসেছে। তো এখন হলো আমরা সবাই খেতে বসবো। তো আমরা হাত টাত ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। তো এখানে কিন্তু ফ্রেশ হওয়ারও ব্যবস্থা আছে, মানে ওরা বেসিন সিস্টেম করেছে। তো এখানে হলো কেউ চামিচ দিয়ে খেতে চাইলে চামিচ দিয়ে খেতে পারবে, কেউ হাত ধুয়ে হাত দিয়েও খেতে পারবে। তো আমার কলিগ হাত দিয়ে খাবে। তো আমরা সবাই হাত ধুয়ে এসেছি, হাত ক্লিন করে এসে তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়াতে ছিল হলো ফ্রাইড রাইস, বোস চিকেন দুইটা, আর সালাদ সালাদ ছিল, আর ছিল হলো ভেজিটেবল। তো খাবার অনেক ভালোই ছিল, আর প্রাইস ছিল হলো দুইশো টাকা। দুইশো টাকা অনুযায়ী আমার খাওয়া আমার কাছে খাবারটা অনেক ভালোই লেগেছে, গরম গরম সার্ভ করেছে, খাবারটা মজাও ছিল। তারপর হলে এখান থেকে আমরা বিদায় নিলাম, মানে ক্যাফে টোয়েন্টি ফোর থেকে বের হয়ে এখন যাচ্ছি হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফে। তো ওখানে ঢুকতে কিন্তু টিকিট লাগবে, টিকিটের দাম ছিল পঞ্চাশ টাকা করে, বাচ্চাদের ছিল তিরিশ টাকা করে। আর এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, এখানে বাহির থেকে খাবার আনিয়ে ভিতরে নিয়ে খেতে পারবেন না। আর যে রেস্টুরেন্টটা আছে ওটা বাহিরের সাইডে হলে কি হচ্ছে, অনেকে দাঁড়িয়ে ছবি তুলতে পারবে, ছবি তোলা নিয়ে ওরা কিছু বলে না, ভিডিও করা নিয়েও কিছু বলে না, কিন্তু ওখানে বসে সিটে বসে খেতে পারবেন না, মানে বাইরের থেকে কিছু অ্যালাউ না, ওদের ওদের থেকে কিনে নিয়ে খেতে হবে। ভিতরেও সেম অবস্থা, মানে আপনি পিকনিকের মতন কোনো কিছু করতে পারবেন না, এটা পিকনিক স্পট না, সেজন্য মানে কোনো রকমের বাহিরের খাবার অ্যালাউ করে না ওরা, ওদের দোকানের খাবার, ওদের রেস্টুরেন্টের খাবার ওরা অ্যালাউ করে। আমরা শুরুটা করেছি বাম সাইড থেকে, আমরা শুরুর দিকে চলে যাচ্ছি লেকে। লেক দেখবো, লেকটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে এর আগেও অনেকবার এসেছি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, আমার তালতো বোনদের সাথে অনেকবার আমার ঘোরা হয়েছে। তাই এবারে এসেছি কলিগদের সাথে। আর লাঞ্চ করতে করতে আমার কলিগদের ওই পুরান কথাগুলো অনেক মনে পড়ে গেলো। আর চৈতি আপু, বিশেষ করে চৈতি আপু যখন ফ্রাইড রাইস খাচ্ছে আর তখন বলছে সারা আপুর ভাত ভাজি অনেক মিস করছিলাম, তখন শুনে অনেক অনেকটাই খুশি হয়ে গেলাম যে কোথায় ফ্রাইড রাইস আর কোথায় আমার সামান্য ভাত ভাজি, আমি সিম্পলভাবে করে নিয়ে আসতাম, উনি এটা মনে রাখছে, এটাই অনেক। আমার কলিগগুলো আসলে মনের মতন কলিগ, আলহামদুলিল্লাহ। ওনারা সারা বছর এমন থাকুক, সারা জীবন ওনাদের সাথে আমার এই সম্পর্কটা যাতে বজায় রাখুক, আর যাতে এই সম্পর্কটা সারা জীবন থাকুক, মানে এইটাই দোয়া করি। তারপরে খেতে খেতে কত গল্প করছিলাম, আর ইমাপুকে অনেক মিস করছিলাম। আমার লাঞ্চের সময় এই অনেক বছর পর মানে একসাথে লাঞ্চ করতে পারছি, সে যে তেইশ সালের পর থেকে যে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, যে যার মতন হয়ে গেছে, যা মানে যার যার লোকেশন চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকটাই খারাপ লাগে। আমরা ওই মোমেন্টগুলো আসলে পাবো না, জেনেক্সের যে মোমেন্টগুলো পেয়েছিলাম ওই দিনগুলো আসলে ফিরে পাবো না। বাট আজকে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই দিনগুলো হইতে কি বলবো, ওই দিনগুলো থেকে মানে বেস্ট একটা দিন গেছে আমাদের, অনেক ভালো লেগেছে। সব মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই গিয়েছি। আর এখানে বসেছিলাম কিছুক্ষণ লেকের পাশে। আর আমি হলাম আজকে যে কুর্তিটা পরে এসেছি ওটা একবারে লেক বলেন সানসেট পয়েন্ট যেখানে গেছি মানে ভাটিয়ার সাথে একবার ম্যাচ হয়ে গেছে, আমাকে দেখতে একবার প্রকৃতির সাথে ম্যাচিং করে আমি চলে এসেছি, মানে এমনটাই মনে হচ্ছিল। তারপরে এখানে অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, বসছিলাম, ছবি তুলছিলাম, আর কিছু কিছু ফানি ফানি মোমেন্টও আমাদের সাথে হচ্ছিল, ওগুলো আর নাই শেয়ার করি। তারপরে হলো আমরা এখানে অনেকক্ষণ বসে থাকার পর দেখলাম যে ওমা মডেল এসেছে, কিছু কিছু ক্যামেরাম্যান এসেছে, ফটোগ্রাফি করছিল, দেখলাম যে মডেলদের, তারপর ওদের তামাশাও দেখছিলাম। ওদের আর পার্সোনালভাবে কোনো ভিডিও করি নাই, কারণ আমার এটা পছন্দ না অন্য কারো ভিডিও এভাবে আমার নিজের ব্লগে দেওয়া। তারপর হলো আমরা কলিগরা মিলে এনজয় করছিলাম, ছবি তুলছিলাম, হাসাহাসি করছিলাম, পুরান কথা বলে অনেক ইয়া করছিলাম, আর বলছিলাম ইমাপু এখানে থাকলে এটা করতো ওইটা করতো, এটা বলে বলে হাসাহাসি করছিলাম।
আমরা ইমাপু ইমাপুকে বেশি বেশি করে মিস করছিলাম। আসলে চারজন মিলে কোন সময় এক হব আল্লাহ ভালো জানে। আমাদের এই বন্ডিংটা সারা জীবন থাকুক এই দোয়াই করি, কোনোদিন যাতে আমাদের বিচ্ছিন্ন না হোক। কিন্তু দুই হাজার তেইশের পর থেকে আমরা আলাদা আলাদা হয়ে গেলাম, যে যার অফিস আলাদা, সব কিছু আলাদা হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের বন্ডিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা বসে গেলাম। বসে যাই যে কি আজগবি কথাবার্তা বলে হাসাহাসি করছিলাম, কারণ হলো এখানে চৈতি আপু কিছু ইনসিডেন্ট ঘটেছে, তো ওইটা নিয়ে হাসছিলাম। উনি নিজে হুট করে হঠাৎ করে উনি পড়ে গিয়ে বলতেছে কেউ দেখেনি তো, কেউ দেখেনি তো। আরে বাবা আপনি ব্যথা পাইছেন নাকি সেটা বলেন। উনি নিজেও বুঝতেছিল না, মানে ওনার জুতাগুলো এতটা স্লিপ ছিল যে ওখানে একটু স্লিপ খেয়ে খেয়েছে। তো উনি টেনশানে আছে কেউ দেখছে কিনা, বাট আমরা টেনশানে আছি উনি ব্যথা পাইছে কিনা, মানে কি একটা অবস্থা, এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো আমরা তো বাম সাইডের থেকে শুরু করেছিলাম, এখন একটু ডান সাইডে গেলাম। এখানে হলো কিডস জোন বেশি, মানে বাচ্চাদের খেলাধুলার মানে প্লেসটা বেশি এই সাইডে। তো এখানে আবার টিকিট কাটতে হয় কিনা আমি আসলে ঠিক জানি না, এটা নিয়ে আমার কোনো আইডিয়া নাই। হইতে পারে টাকা কাটতে হয়, আবার নাও হইতে পারে ফ্রি, আমি ঠিক জানি না ফ্রি কিনা। তো এখানে হলো বাচ্চাদেরকে নিয়ে আসলে এরা হলে এখানে খুব ভালো এনজয় করবে, সবাই এনজয় করবে। এটা আসলে একটা ফ্যামিলি জোন, আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর হলো বেশি ভালো লেগেছে কলিগদেরকে সাথে পেয়ে বেশি এনজয় করতে পেরেছি। ইমাপু থাকলে এই ব্লগটা পুরাই পূর্ণতা পেয়ে যেত, আর আমাদের কলিগদের আবার একসাথে হয়ে যাওয়া হতো। যাই হোক, ইনশাল্লাহ খুব শীঘ্রই ইমাপু সহ আমাদের আবার নতুন কোনো ব্লগ আসবে ইনশাল্লাহ। তো আমরা হলাম এখন বের হয়ে যাব, অলরেডি পাঁচটার উপরে বেজে গেছে, তো কারণ বের হয়ে যেতে হবে, এত দূরের জার্নি, কারণ হলো আমাদের বাসা অনেক দূরে, তো আর্লি বের হয়ে যাওয়াটাই ভালো। তো আমরা আর গলফ ক্লাবে গেলাম না, মানে আরেকটা প্লেস ঘোরা হয় না। ইনশাল্লাহ কোনো এক সময় আসবো, তিনটা প্লেস ঘুরে যাব, যদি কোনো এক সময় আল্লাহ আমাদের তৌফিক দান করে, যদি গাড়ি বাড়ি হয় তখন আসবো আর কি। এখান থেকে লোকাল সিএনজি পেতে আর কোনো প্রকারের সমস্যা হয়নি, আমরা পেয়ে গিয়েছি। তো আমরা গাড়িতে উঠেও গেলাম, উঠে সুন্দর সুন্দরভাবে আমরা বাসায় তিনজন পৌঁছায় গেলাম, কোনো প্রকারের সমস্যা হয়নি। লোকাল করে যেতে একটু হ্যাসেল হয়ে যায় এই আর কি। যাই সব মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। আর ভাটিয়ারি ব্লগটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।